ওয়ার্নারের নেতৃত্বে রাজস্থান রয়্যালসের জার্সিতে দুই হাজার নয় সালে নিজের প্রথম আইপিএলেই সাড়া জাগিয়েছিলেন kamran khan। সেই পেসার এখন কৃষক। নিয়তির কি নির্মম পরিহাস, কে কখন রাজা থেকে ফকির আর ফকির থেকে রাজা হয়ে যায় বলা যায় না। এমন ঘটনাই ঘটল কামরানের সাথে। সেই দাপুটে বোলার এখন পেটের দায়ে মজুরি দেন অন্যের জমিতে। খেলার মাঠের হিসেবটা খুবই সহজ, ভালো খেলতে পারলে অর্থ, যশ, খ্যাতি সব লুটিয়ে পড়ে পায়ের তলায়। কিন্তু পারফরমেন্সের ছন্দপতন হলেই তারকা খ্যাতির চূড়া থেকে খাদে পড়ে যাওয়া খুবই সহজ। বেশি দূরে যেতে হবে না, ভারতীয় ক্রিকেটার কামরান খানের দিকে তাকালেই পরিষ্কারভাবে তার উদাহরণ পাওয়া যায়। একসময় বল হাতে আইপিএল মাতিয়েছিলেন এই kamran khan, কিন্তু আঠাশ বছর বয়সী এই ক্রিকেটার এখন কৃষিকাজ করেন। ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার গতিতে অদ্ভুত অ্যাকশনে বল করতেন এই পেসার। তাকে ভবিষ্যতের তারকা বলেছিলেন স্বয়ং অস্ট্রেলিয়ান সাবেক কিংবদন্তি শেন ওয়ার্ন। আঠারো বছর বয়সী এই গতির তারকার জন্য একটি ডাকনাম খোঁজার ইচ্ছাও প্রকাশ করেছিলেন শেন ওয়ার্ন। কিন্তু বোলিং অ্যাকশন অবৈধ ঘোষিত হওয়ার পর ভাগ্যের পরিহাসে এখন কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতে হয় তাকে। খেলা বাদ দিয়ে কামরান মাঠে কাজ করছেন এখন। হতাশাজনক বিষয়টি নিয়ে টুইটারে দেওয়া পোস্টে দুঃখ প্রকাশ করেছেন অস্ট্রেলিয়ার সাবেক লেগ স্পিনার শেন ওয়ার্ন। দুই বছর রাজস্থানের হয়ে খেলার পর দুই হাজার এগারোতে পুনে ওয়ারিয়ার্সের হয়ে মাঠেও নেমেছিলেন তিনি। তবে পুনের হয়ে খেলার সময় এই বোলিং অ্যাকশনই সমস্যায় ফেলেছিল তাকে। এ কারণে দল থেকে বাদ পড়েছেন কামরান। আইপিএল থেকে ছিটকে গিয়ে কিছুদিন হায়দ্রাবাদের স্থানীয় ক্লাবে খেলেছিলেন তিনি। কিন্তু বর্তমানে উত্তরপ্রদেশের আজমগড়ের এই ক্রিকেটার চাষাবাদ করেন ভাইয়ের ক্ষেতে। তবে কৃষক পরিচয় নিয়েও সকাল সন্ধ্যা ক্রিকেট অনুশীলন করে বলে জানিয়েছেন কামরান। ক্রিকেটার থেকে কৃষক হয়ে যাওয়ায় অনেকেই তাকে নিয়ে ঠাট্টা তামাশা করে, কিন্তু আজকাল এসব আর পাত্তা দেন না তিনি। সকাল ও সন্ধ্যায় ক্রিকেট অনুশীলন করেন, বাকি সময়টা ফসলের মাঠে কাজ করেন। ঠাট্টা করায় খুব একটা কার সাথে মেশেন না আইপিএলে সাড়া জাগানো এই পেশার। জীবনটা আসলেই কত অদ্ভুত। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং খেলা সম্পর্কিত সব ধরনের ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অন করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।